আসসালামু আলাইকুম, চলে আসলাম লাইভে। আশা করছি সবাই ধীরে ধীরে যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে? ওকে, আমি একটু সবাইকে ডাকি, আপনারা একটু সবাইকে ডাকবেন, লাইভটা হয়ে যাবে অনেক সুন্দর ঝাঁকানাকা। কানিস ফাতেমা, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন? চলে আসলাম, ওকে, thank you চলে আসার জন্য। হাফিজুর রহমান ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, কেমন আছেন? একটু লাইভটাকে সবাই প্রথমে প্রোফাইলে, প্রোফাইল থেকে দশটা গ্রুপে শেয়ার করে দিব, আমিও সেটা করছি, ঠিক আছে? বরিশাল থেকে দেখছেন, thank you. একটু সবাই ঝটপট কমেন্ট করবেন, আমি হচ্ছে আপনাদের কমেন্টগুলো নিচ্ছি একটু। আমি একটু শেয়ার কেয়ার করছি, আপনারা একটু করে দেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, খুব সুন্দর লাগছে আপু, thank you. আসসালামু আলাইকুম বিথি আক্তার। ওয়ালাইকুম আসসালাম। আমি সবাইকে নিয়ে এগিয়ে যেতে চাই, একদম একদম। সবাই লাইভটাকে শেয়ার করবো, ছড়িয়ে ছিটিয়ে দেবো। আমি নিজেও এই কাজ করছি এখন, আর আপনারা একটু সেটা করেন। হ্যাঁ, যারাই ওয়াচিং এ আছি নেমে এসে কমেন্ট করবো। মফিজুল রহমান, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো আপনি? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি শরীফ শরীফ খান, কি অবস্থা, কেমন আছো তুমি? দেখতেছি দিনকে দিন অনেক সুন্দর হইতেছো। ওমা ওমা, এটা কি হয় বলেন, দিন দিন মানুষের সৌন্দর্য কমে, কখনোই বাড়ে না। এটা হচ্ছে এমনি হয়তো মহাব্বতের চোখে সবাই দেখে তাই এরকম বলে, আসলে তো তা কখনোই না। আচ্ছা, কেমন আছেন আপু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আহ আসুন সবাই মিলে ওয়াচিং বাড়াই। একদম একদম। পারভেজ রানা ভাই চলে আসছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনারা কেমন আছেন? একটু সবাই চলেন লাইভটাকে ছড়িয়ে ছিটিয়ে দিই, ঠিক আছে? আমিও চেষ্টা করছি, আপনারা একটু চেষ্টা করবেন লাইভটাকে সুন্দর করে একেবারে সাজিয়ে তোলার জন্য। ওকে, লাইভটাকে সুন্দর করে সাজিয়ে তুলি। আপু আমি এটাতে অ্যাক্টিভ আছিলাম না, কিছুতে রেড মার্ক আসছে, কি করব? আর আর নিয়মিত আবার অ্যাক্টিভ হন, আস্তে আস্তে ঠিক হবে, একদিনে ঠিক হবে না। হ্যাঁ, অ্যাক্টিভ হন, আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
মাসখানিক বা পনেরো দিন সময় লাগবে। ভালোবাসা অবিরাম। আমি যে এত অ্যাক্টিভ, তারপরও আমার এঙ্গেজমেন্ট, রিচ, এঙ্গেজমেন্ট সবকিছু লাল হয়ে গেছে, কি জন্য আমিও জানি না। ফেসবুকের মাথা ভালো না মনে হয়, মাঝে মাঝে মাথা খারাপ হয়ে যায়। ভালোবাসা অবিরাম পারভেজ ভাই বলেছে আপু সবকিছু রেড আসছে, কি করবো? ওই যে বললাম নিয়মিত অ্যাক্টিভ থাকেন, সবকিছু আবার আগের মতো হয়ে যাবে। আমি আমরা সবাই মিলে একটু গ্রুপ শেয়ার করি, ঠিক আছে? একটু বেশি বেশি করে গ্রুপ শেয়ার করলে লাইফটা সুন্দর হয়ে যাবে, জমজমাট হয়ে যাবে। একটু চলেন সবাই মিলে লাইভটাকে শেয়ার করে ছড়িয়ে ছিটিয়ে দিই, ঠিক আছে? হ্যালো, আসসালামু আলাইকুম হাফিজুল ভাই। ওয়ালাইকুম আসসালাম। ওকে আপু, আসসালামু আলাইকুম পারভেজ ভাই। ওয়ালাইকুম আসসালাম। হাফিজুল ভাই অনেকগুলো মেনশন করেছেন। ডেইজি বলেছে আজকে লাইভে জয়েন হয়ে গেলাম। Thank you Daisy, thank you join হয়ে যাওয়ার জন্য। একটু সবাই আমাকে সময় দিবেন, আমি হচ্ছে লাইভটাকে শেয়ার করছি, আপনারা একটু লাইভটাকে শেয়ার করে দিবেন, ঠিক আছে? আমি সবাই কেমন মেনশন করে দিয়েছি। হ্যাঁ হাফিজুল ভাই thank you. সবাই যুক্ত হয়েই একে অপরের সাথে একদম। নয় জন লাইভে যুক্ত আছে। হ্যাঁ আমরা একটু আর একটু ওয়াচিং বাড়াবো, পনেরো জন বিশ জন হলে আমরা শুরু করে দিব, ঠিক আছে? ওকে, ভালোবাসা দিলাম পারভেজ রানা ভাই, thank you. M D Hafizur Rahman বারো জন লাইভে আছে, না এখনো হয়নি, কমে যাচ্ছে আবার। পারভেজ রানা ভাই বলেছে ভালোবাসা দিবেন, অবশ্যই ভাইয়া আজকে ভালোবাসা পাবেন ইনশাল্লাহ। আমার মানে বারবার কমেন্ট ব্লক হচ্ছে, সকাল থেকে দুইবার কমেন্ট ব্লক হয়েছে। আমি এটা নিয়ে খুবই হতাশ যে এত কেন কমেন্ট ব্লক আমাকে দিচ্ছে। আমি যদি সবার সাথে রিচ এঙ্গেজমেন্ট না বাড়াইতে পারি তাহলে আমার আমাকে কমেন্ট দিল একজন, আমি দিলাম না, সে কি থাকবে? সে তো আর আমাকে কমেন্ট দেবে না, তাই না? এখন আমি কমেন্ট করতে গেলেই আমারে ব্লক করে দিচ্ছে, <laughs> কেমনে কি করি বলেন তো? ওকে, উইশ আজকের লাইভ অনেক এনজয়েবল হবে, I hope.
আপুর নাকের নাকের ওপর সবাই ট্যাপ ট্যাপ করুন, না কপালে করুন, কপাল খুলে দেন, কপালে করুন, সবাই ট্যাপ ট্যাপ করে কপাল ভাগ্যটা খুলে দেন। আহ আলম ভাই বলেছে আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপু আশা করি ভালো আছেন, আজকে ভালো থাকবেন, সবসময় দোয়া করি আল্লাহ যেন ভালো রাখেন, আমিন। Thank you Alam ভাই। হাফিজুর রহমান বলেছে সবাইকে শুভ বিকেল। বিথি আক্তার আছি আছি, সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা। খুব সুন্দর উপস্থাপনা বলেছেন হাফিজুর রহমান ভাই। রুনা শাকিল আপু মেয়েটা কেমন আছে? ভালো আছে। আব্দুল মালেক ভাই চলে আসছে, যুক্ত হলাম বলে আহ ধন্যবাদ আপু। বিথি আপু বলেছে আলহামদুলিল্লাহ। মেহেদী হাসান বিলাল ভাই বলেছে মাশাআল্লাহ, আপনার কথাগুলো শুনে ভালো লাগলো। হাফিজুর ভাই thank you, thank you. এখনো লাইভটা সুন্দর হয়নি, আমরা আরেকটু চেষ্টা করলে লাইভটাকে সুন্দর করতে পারবো, কারণ এখনো দেখছি অনেকেই শেয়ার করেনি। মেহেদী হাসান বিল্লাল ভাই কালকেও আমার লাইভটা শেয়ার করেন নাই। প্রিয় ভাই প্রোফাইলে একটা শেয়ার দেন, প্রোফাইল থেকে দশটা গ্রুপে শেয়ার দেন একটু কষ্ট করে। যারা এখনো লাইভটাকে শেয়ার করে ছড়িয়ে ছিটিয়ে দিইনি, আমরা বন্ধুদেরকে তো ডাকছিই না, তাহলে বন্ধুরা আসবে কি করে বলেন? বন্ধুদেরকে ডাকি, বন্ধুরা আসবে, তাই না? বন্ধু যত বেশি আসবে বন্ধু তত বেশি পাবো, পরিবার তত বেশি বড় হবে। আর আমার সাথে শেষ পর্যন্ত থাকলে ফুলের ভালোবাসা মিলবে ইনশাল্লাহ। কালকে আমি অনেককে দিয়ে আসছি, একজনের বাদ পড়ে গিয়েছে, আমার এখন মনে পড়েছে, সেটা হচ্ছে পাপ্পু ভাই। পাপ্পু ভাইকে দেওয়া হয়নি, বাকি সবাই যারা ইনভাইট দিয়েছিল বিগ বম হাসানকে, আমি কিন্তু তাদের সবাইকে ফুল দিয়ে আসছি কালকে। আজকে আজকে ব্লগ খোলার সকালে ব্লগ খুলছে, তখন সবাইকে ফুল দিয়ে আসছি, ঠিক আছে? মৌসুমী আপু, আরো কে কে যেন ছিল, জয়ত্রী, আরো কে কে ছিল। আসসালামু আলাইকুম আপু, আমি গতকাল একশো ভালোবাসা দিয়েছি, হ্যাঁ এগারো শেয়ার করেছি, ওকে আজকে পেয়ে যাবেন। আজকে এখনই ঢুকছি আপনার বাড়িতে মইনুদ্দিন ভাই, এখনই আপনার বাড়িতে যাচ্ছি। এই যে বললাম দুই একজন বাদ পড়ে গেছে, এই যে আপনি এখন এসে বলছেন, আমি এখনই দিচ্ছি, দাঁড়ান আপনার এখানে দেখি। আল্লাহ আল্লাহ, কমেন্ট ব্লকটা জানি ছুটে, আমি সকাল থেকে দুইবার কমেন্ট ব্লক খেয়েছি, এখন দেখি যে কমেন্ট ব্লকটা ছুটছে কিনা। হ্যাঁ টেনশন কিছু নাই। ওই যে পাপ্পু ভাই আপনি বোধহয় বাদ পড়ে গেছেন, আর আর কেউ বাদ পড়েনি। এখানে কই স্টার চিহ্ন, কই স্টার চিহ্ন তো দেখা যায় না আপনার, দাঁড়ান আবার বের হয়ে ঢুকি। মইনুদ্দিন ভাই আমি দেখতেছি, হ্যাঁ লাইভটি সবাই ছড়িয়ে ছিটিয়ে দেয়, একদম সবাই লাইভটাকে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে সুন্দর হবে। আপনার ফলোয়ার কজন? অনেক, তাহলে তো এটা যাওয়ার কথা। আচ্ছা এটা কি অন্যটাই দিই তাহলে, চোদ্দ ঘন্টার আগের ভিডিওটায় ঢুকছি। কি করতে হবে? গতকাল লাইভে যুক্ত হতে পারিনি। ও কি করতে হবে? শুরু থেকে শেষ থাকতে হবে ফুলের ভালোবাসা পেতে হলে। আর হচ্ছে লাইভটা নিজের প্রোফাইলে শেয়ার করতে হবে, প্রোফাইল থেকে দশটা গ্রুপে শেয়ার করতে হবে, যেন প্রোফাইলে ঢুকলে আমি দেখতে পাই আমার লাইভের নিচে লেখা আছে দশটা গ্রুপে শেয়ার ডান। আচ্ছা আপনার এখানে আমি ফুলের চিহ্নটা পাচ্ছি না কেন প্রিয় ভাই? দেখেন আপনার ভিডিওর এখানে কোনো ফুলের চিহ্ন আমি পাচ্ছি না, কিভাবে দিব মইনুদ্দিন ভাই? এই যে আপনার এই এই ভিডিওটাতে গেলাম, এই যে এই ভিডিওটাতে গেলাম, হ্যাঁ এই যে আকাশ বাতাস কি কি রাস্তাঘাট দেখাচ্ছেন না মইনুল ভাই, এখানে গেলাম কিন্তু আমি ফুলের কোনো চিহ্নই পাচ্ছি না। আহ ও বাবা, পিন দেওয়া শুরু করে দিলাম এই ভাইয়াটা থেকে। ভাইয়াটা কি বলেছে আগে দেখে নিই, দাঁড়ান। I am star sender weekly challenge complete, আমি করব প্রমিস, এটা বলে দশটি ফুলের ভালোবাসা দিয়েছি প্রিয় ভাই, thank you so much. একদমই নতুন আমার এখানে প্রত্যেকে যুক্ত হয়ে যাবেন, এগারো বারো পনেরো যা আছেন প্রত্যেকে একটু যুক্ত হয়ে যাবেন আলী উদ্দিন মোল্লা ভাইয়ের সাথে। একদমই নতুন আসছে প্রিয় ভাই, একদমই নতুন আসছে। অনেক সুন্দর লাইভ। পারভেজ রানা বলছে সবাইকে ভালোবাসা অবিরাম, আপনার পরিবারের সাথে আছি, thank you. প্রত্যেকে পিনে যুক্ত হয়ে যাব, ঝটাপট করে প্রত্যেকে পিনে যুক্ত হয়ে যাব। কি ব্যাপার, কমেন্ট কি হলো, কমেন্ট আটকে গেল কেন, কমেন্ট করছেন না কেউ? আনোয়ার হোসেন বলেছে আপু আপনি কেমন আছেন? প্রিয় ভাই ভালো আছি। আপনার হাত দেখা না, মানে শেয়ার হাত কিছুই দেখা যাচ্ছে না। আলমগীর ভাই বলছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। পিনে প্রত্যেকে রিয়েক্ট দিয়ে যুক্ত হয়ে যাব, প্রত্যেকে পিনে রিয়েক্ট দিয়ে যুক্ত হয়ে যাব। ওয়াচিং বিশে চলে আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই চলে যাই। আলী মদ্দিন ভাইয়ের বাড়ি সবাই চলে যায়। আরে জুয়েল রানা ভাই আসসালামু আলাইকুম বলে চলে আসছে। আমি ভাই আপনাকে তানজিলা আক্তার আইডি, আমার আইডি থেকে আপনাকে ফলো দিয়ে দিলাম। I am star sender, yes. Ali Uddin Molla ভাই অসংখ্য ধন্যবাদ। আপনার একটা স্ক্রিনশট রাখি, আমি প্রমোট করে দিব না আপনাকে, ঠিক আছে? ওকে, কালকে একটা ভাইকে প্রমোট করে দিয়েছি, thank you চলে আসার জন্য। আলিউদ্দিন বন্ধু করে নিলাম। হ্যাঁ সবাই একটু আমি আমি চলে যাচ্ছি দেখার জন্য কয়জন গেল ভাইয়ের বাড়ি, কয়জন গেল। সুমন ভাই বলছে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ওকে কমেন্ট করুন। হ্যাঁ এবার দেখে আসি কয়জন গেল। এক দুই তিন চার পাঁচ, আমরা যেতে হবে, প্রত্যেকের যেতে হবে, প্রত্যেকে এখানে চলে যাবে। শাহেদ মিয়া ভাই চলে আসছে, thank you share করে চলে আসার জন্য। পিনে যুক্ত হন, প্রত্যেকে পিনে যুক্ত হন, প্রত্যেকে পিনে যুক্ত হন। আফরোজা সুলতানা বলছে কেমন আছেন প্রিয় বোন? ভালো আছি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। পারভেজ রানা ভাই বলেছে please share, please share, give me, thank you. I am star sender weekly challenge complete আমি করব বলে আরো দশটি ফুলের ভালোবাসা দিয়েছে। <laughs> পাগলের মতো তিনবার আমাকে ভালোবাসা দিয়েছে প্রিয় ভাই, thank you so much, thank you আমার ছোট্ট লাইফটাকে এত সুন্দর করে জাঁকজমক করে তোলার জন্য। আর জুয়েল রানা ভাই আপনি যদি আজকে পিন না নিয়ে গেছেন, আপনার কিন্তু আপনার সাথে কাট্টি বাট্টি করে দিব, কাট্টি বাট্টি, ঠিক আছে জুয়েল রানা ভাই, কাট্টি বাট্টি করে দিব। আপনি যদি একটা কমেন্ট দিয়ে উধাও হয়ে গেছেন, হ্যাঁ আপনি থাকবেন, আমাকে দুই তিন মিনিট সময় দিবেন, শুধু দুই তিন মিনিট। আহ একটু সবাই প্রত্যেকে পিনে যুক্ত হব, প্রত্যেকে পিনে যুক্ত হব। এখনো কিন্তু সবাই যায়নি, আমি দেখতে পাচ্ছি। ফোন যেহেতু আরেকটা নিয়ে বসছি, যারা পিনে যুক্ত হবেন তাদেরকে আমি পিনে বসাবো ইনশাল্লাহ। যারা পিনে যুক্ত হচ্ছেন তাদেরকেই নেক্সট টাইম বসাবো। সবার পাশে থেকে সামনের দিকে এগিয়ে যাবো, একদম একদম একদম। আপু আমি এখন কি করব, আমি ফুল কিভাবে দিবেন আমি তো বুঝতে পারতেছি না প্রিয় ভাই। পঞ্চাশটি ফুলের ভালোবাসা দিয়ে thank you, thank you. আচ্ছা তাহলে এটা রাখি, এটা প্রমোট করার জন্য, ঠিক আছে।
ওকে ভাইয়া, এটা রাখলাম প্রমোট করার জন্য আমি, ঠিক আছে? Thank you প্রিয় ভাই, এতগুলো ফুলের ভালোবাসা দিয়ে আমার লাইফটাকে একেবারে আলোয় আলোকিত করে দেওয়ার জন্য। প্রত্যেকে চলে আসি প্রিয় ভাইয়ের সাথে, প্রত্যেকে যুক্ত হই। মোস্তফা বিশ্বাস বলেছে চলে আসলাম, thank you thank you. যারা চলে আসছেন, শুধু চলে আসলে হবে না, লাইভটিকে শেয়ার করে দিই এবং পিনে প্রত্যেকে যুক্ত হয়ে যাই। প্লিজ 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 প্রত্যেকে প্রত্যেকে দেখেন, একজন স্টার সেন্টার ভাই আমি আমি পিনে বসিয়েছি, তাকে সম্মান করে হলেও কিন্তু তার বাড়ি যেয়ে আমরা একটা কমেন্ট রেখে আসবো, তাকে ফলোটা করে আসবো। কেন? সে নিজে বলছে যে আমি উইকলি চ্যালেঞ্জ পূরণ করে দেবো সবার। সো এরকম মন বা এরকম কথা কিন্তু সবাই সবাইকে বলে না। ভাইয়া বলেছে, নিশ্চয়ই কোনো কারণ আছে, ভাইয়া এরকম কাজ করে তাই বলেছে। সো আমরা সবাই চলে যাব ভাইয়ার বাড়ি, কেউ একজন এখানে বসে থাকবো না, কমেন্ট অফ রেখে চলে যাব। যুক্তটা হয়ে এসে কমেন্ট দিয়ে বলবো আই আমি ডান করে দিয়েছি, আমি ভাইয়ার পরিবারে গিয়েছি, আরটি ক্রিয়েশন আপুর পরিবার থেকে এসেছি বলে কমেন্ট রেখে এসেছি, এরকম বলে চলে যাবো। আসসালামু আলাইকুম টাঙ্গাইলের মেয়ে, দ্রুত করে ওয়ালাইকুম আসসালাম বলে দিয়েছি এবং চলে যান পিনে, একদম ঝটাপট করে যাব, যুক্ত হয়ে চলে আসবো, ঝটাপট ঝটাপট একেবারে ঝটাপট। সবাই একটু চলে যে, ও বাবা ভাইয়া আরো দশটি ফুলের ভালোবাসা, thank you thank you so much প্রিয় ভাই। হয়েছে ভাই, এনাফ, আমার ছোট্ট লাইফ ভাই, আর লাগবে না, এনাফ is enough, অনেক হয়েছে ভাই। আপনার তো এত বন্ধুও দিতে পারতেছি না প্রিয় ভাই, আমার এখানে মাত্র পনেরো বিশ জন ওয়াচিং, এর বেশি হয় না আসলে আমার। যাই হোক, আমি তো নতুন, আস্তে আস্তে হয়তো একদিন বড় হব। একটু আমার বাসায় ঘুরে যাবেন। হ্যাঁ শাহিদ ভাই, সবাই যাবো। পবিত্র রয় লাইভটা শেয়ার করে দেন, হাত দেখা যাচ্ছে না। কেমন আছেন আপু? আমাকে দেখবেন, সবাইকে দেখবো, সবাইকে সবাইকে দেখবো। একটু জাস্ট যুক্ত হয়ে যান পিনে, একটু জাস্ট ঝটাপট করে যুক্ত হয়ে যাবেন, এটাই আমি আশা করবো। একটু ঝটাপট করে যুক্ত হয়ে যাবেন। আমিও চলে এলাম ইএম ভাই, thank you. Shahed মিয়া ভাই আলহামদুলিল্লাহ। ওরে বাবারে, আমি স্টার সেন্টার বলে আরো দশটি ফুলের ভালোবাসা, একশোটি ফুলের ভালোবাসা দিয়েছেন, thank you thank you so much. আজকে লাইভ শুরুতেই এত সুন্দর করে দেওয়ার জন্য আপনাকে অনেক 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 ভালোবাসা প্রিয় ভাই। আচ্ছা, একটু ঝটপট করে যুক্ত হয়ে যাব, একটু ঝটপট করে যুক্ত হয়ে যাব, ঠিক আছে? ওকে, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যান তো। আমি পিনে বসায় রাখছি ভাইয়াকে, আপনারা কিন্তু কেউ যুক্ত হচ্ছেন না, এটা কিন্তু কষ্ট লাগছে। আমার লাইফটাকে একটু সুন্দর করি, আমরা সবাই যুক্ত হয়ে আপনার নাম বলে কমেন্ট করে আসলাম। Thank you জুয়েলানা ভাই, একটু থাকবেন ভাইয়া, এরপরেই বসাচ্ছি। একটু একটু সবাই যুক্ত হয়ে যায়। আচ্ছা, কয়জন যুক্ত হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো জন হলে হবে না, পনেরো জন দিই। আপু আমার ফুল কিভাবে দিবেন আমি তো বুঝতে পারলাম, আমার যদি একশো থাকতো আমি একসাথে আপনাকে দিয়ে দিতাম। সত্যি আমি ফুল কিভাবে অ্যাপ্লাই করবো আমাকে বলবেন। আচ্ছা ভাইয়া, ফুল নিয়ে কথা এভাবে বললে ঝামেলা হবে, আমরা ফুল নিয়ে কথা না বলি। হান্ড্রেড ওয়াচিং কি বলেছে ভাইয়া? হান্ড্রেড ওয়াচিং করেন, পঁচিশ স্টার রকেট দেব প্রমিস। না, এটা সম্ভবই না ভাইয়া, আমার লাইফে জীবনে কোনোদিন হান্ড্রেড ওয়াচিং হবে না, এটা বলে লাভ নাই, এটা বলে লাভ নাই, কখনোই সম্ভব না যে আমার হান্ড্রেড ওয়াচিং হবে প্রিয় ভাই। হান্ড্রেড ওয়াচিং আসলে সম্ভবই না আমার জন্য। আমি নতুন সিএম। হ্যাঁ, আফরোজা বলেছে প্লিজ একটু ব্যাগ দিন। হ্যাঁ সবাই একটু প্লিজ ভাইয়া, আপনার পরিবারে যে কজন যাচ্ছে একটু দয়া মায়া করে ব্যাগটা দিয়ে দিবেন, কারণ আমার ছোট লাইফ তো, ওরা আবার বন্ধু কোথায় পাবে একটু যদি ব্যাগ না দেয়। আর আমার কাছে মনে হয় কি জানেন, স্টার সেন্ডারদের মন যে যে এত বড়, এটা প্রমাণ পায় এইভাবেই যে আমার পরিবারও বড় হবে, আপনার পরিবারও বড় হবে, এই মেন্টালিটি রাখা। সবাইকে আমরা ব্যাগ দিব, তাহলে দুজনের পরিবারই বড় হচ্ছে, আর আমরা স্টার সেন্ডার হয়েও আমরা ব্যাগ দিই, এটা হচ্ছে সবচেয়ে বড় গুণ আমি মনে করি। এটা হচ্ছে একটা সব থেকে বেটার একটা গুণ, যেটা স্টার দিয়ে আপনি মন পাচ্ছেন না, কিন্তু আপনি ব্যাগটা দিয়ে যখন লিখবেন যে আমি সবাইকে ব্যাক করে দিলাম, সবাই আপনার প্রতি অবাক হয়ে যাবে যে একজন স্টার সেন্ডার হয়ে আমাকে ব্যাক দিছে। সবার মাথার মধ্যে ইদানিং একটা জিনিস ঘুরে যে স্টার সেন্ডাররা তো আমাদেরকে ব্যাক দেয় না, তাহলে স্টার সেন্ডারকে কেন আমি ফ্রেন্ড করবো, দরকার নাই, ইগনোর করে এখন মানুষ। ও হো ম্যাডাম কেমন আছেন? সাইফুল ভাই আমি ভালো আছি। সো এই মেন্টালিটি থেকে আমরা বের হয়ে আসি, হ্যাঁ, যে আমি স্টার সেন্ডার ব্যাক কেন দিব, না না স্টার সেন্ডার এই জন্য তো আমি আরো মানবিক, আমি নিজের পকেটের টাকা খরচ করে মানুষকে স্টার দিই, আমি মানবিক একজন মানুষ, তাহলে আমাকে ব্যাক করে দেওয়া হচ্ছে আরো মানবিক দিক, যেটা সবাই আরো পজিটিভলি নিবে, আরো আপনাকে বেশি বেশি জয়গান গাইবে। আমার কাছে এটা মনে হয়েছে, বাকি আপনাদের ইচ্ছা। আত্মবিশ্বাস হারাবেন না, আজ নতুন কাল হবেন। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ একদিন তো হবই। পারভেজ রানা ভাই আপু ভালোবাসা পাবো না আমি? পাবেন পাবেন পাবেন। বিথি বলেছে ফলো ডান। পরিবারের সবাই কেমন আছেন? সাইফুল ভাই জিজ্ঞেস করেছে, সবাই একটু জানিয়ে দিবেন কেমন আছেন। ওয়াচিং কিন্তু কমে যাচ্ছে, তিনজন মানুষ লাগে, তিনজন চলে আসেন তো ভাইয়াকে পঞ্চাশ করে দিই। আমি স্টার সেন্টার বললে আবারও এক সেটি ফুলের ভালোবাসা, thank you প্রিয় ভাই। সবাই হান্ড্রেড পার্সেন্ট ব্যাগ দিয়ে দেবেন, হ্যাঁ এটাই আমারও কথা। ধর আর তিনজন চলে আসেন, তিনজন আসলে ভাইয়ার হচ্ছে পঞ্চাশ হয়, আমি পঞ্চাশ করে দিই ভাইয়াকে একটু। সবাই চলে আসেন, তিনজন লাগে, তিনজন তিনজন। রুনা শাকিল আপনি কি যুক্ত হয়েছেন? রুনা শাকিল আপনি যুক্ত হন নাই। টাঙ্গাইলের মেয়ে আপনিও যুক্ত হন নাই, টাঙ্গাইলের মেয়ে যুক্ত হয়েছে। রুনা শাকিল আপনি যুক্ত হন নাই। রুনা শাকিল একটু ঝটাপট যুক্ত হবেন। এমডি মানিক ভাই চলে আসছেন, একটু ঝটাপট। আলমগীর বাদশা ভাই একটু ঝটাপট যুক্ত হব, একটু ঝটাপট। ও মা গো, সব স্টার সেন্টার এক হয় না, এটাই ভাইয়া আমি জানি ভাইয়া, অবশ্যই মানুষের মানুষ ডিফারেন্ট আছে। আপনি বারবার আমাকে ফুল দিচ্ছেন, thank you so much. আপনার প্রত্যেকটা কমেন্ট ফুল দিয়ে হচ্ছে, thank you প্রিয় ভাই, thank you. প্রত্যেকে চলে আসি, এই ভাইয়ার মন বুঝাই যাচ্ছে ভাইয়ার মন কেমন, তাই আমরা সবাই ভাইয়ার সাথে যুক্ত হব। হম হবে ইনশাল্লাহ। কবে হবে প্রিয় ভাই? এই জীবনে হবে না জুয়েল ভাই, আমি এরকম হলে তো স্টপ করবো। আহ ভাই একটু দয়া করে আমার বাসায় যাবেন, সেই লোকটা কোথায়? আচ্ছা জানি না তো, সেই লোকটা অনেক ব্যস্ত, খুব বিজি নাকি সে? হ্যাঁ অনেক ব্যস্ত। শহীদুল ভাই বলেছে আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? সবাইকে লাইভে চলে আসলাম। শহীদুল ভাই একটু পিনে যুক্ত, আমরা তিনজন দেব, তিনজন, একটু তিনজন চলে আসেন, উনি ব্যাগ দিবে, উনি ব্যাগ দিবে, টেনশন করার কিছু নাই, উনি ব্যাগ দিবে। চলে আসি, আমরা তিনজন দিই, তিনজন, তিনজন মানুষ চাচ্ছি আমি, শুধু তিনজন। এখানে অনেকেই আছে এখনো যুক্ত হন নাই, তিনটা মানুষ লাগে শুধুমাত্র ভাইয়ার। আমি পনেরো ই করে দেই, এই যে বারো হাজার দুইশো পঞ্চাশ, আর দুইজন লাগে, আর দুইজন লাগে, আটচল্লিশ হয়ে গেছে, আর দুইজন লাগে, প্লিজ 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 আর দুইজন চলে আসুন, প্লিজ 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 আর দুইজন চলে আসুন, ভাইয়ার বাড়ি আর দুইজন চলে আসুন, আর দুইজন। আমি কিন্তু স্টার সেন্ডার, আমি কিন্তু ফলো ব্যাক করি, আমি জানি জুয়েল রানা ভাই, এই জন্য আপনি আমার কলিজার ভাই, এই জন্যই আপনি আমার কলিজার ভাই। কলিজার ভাই আমি সহজে তো কাউরে বলি না, কলিজার ভাই তাদেরকে বলি যাদের মেন্টালিটি ভালো, যাদের মন অনেক বড়, মন বড়, তাদেরকে আমার কলিজার ভাই বলি আমি। বন্ধ করে নিচ্ছি আপু, বিজি রিপন একদম ঝটাপট ঝটাপট চলে আসি, দুইজন লাগে, দুইজন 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 দুইজন। আলমগীর ভাই আপনি এখন আসেন নাই, প্লিজ ভাই একটু চলে আসেন প্লিজ ভাই। গাজী সালাউদ্দিন ভাই চলে আসছে, my goodness, thank you. Alamgir Badshah, উজ্জ্বল সম্ভাবনা ভাই, বড় মনের মানুষ, একদম একদম একদম, একটু চলে আসুন একটু আলমগীর ভাই প্লিজ, আলমগীর বাদশাহ ভাই একটু চলে আসুন প্লিজ। ইউনুস আহমেদ ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। টিকে ফুল, আচ্ছা আফরোজা সুলতানা, হাফিজুর রহমান ভাই, আপু একটু দাও আমাকে, একটু দাও। আচ্ছা আমি তো এখনো পিন চেঞ্জই করিনি, মাত্র শুরু করছি, আপনি এসে যদি বলেন আমাকে একটু দাও তাহলে কি হবে বলেন? একটু একটু সবাই চলে আসি, একটু দুইজন লাগে দেখেন, আর দুইটা মানুষ। এই যে কত নতুন মুখ দেখছি, হালিম মন্ডল দেখছি, রুনা শাকিল, আপনারা কিন্তু দুইটা মানুষ চলে আসলে পিনটা চেঞ্জ করতে পারি। দেখেন আপনাদেরই তো সময় নষ্ট হচ্ছে, আমার কি হচ্ছে বলেন? আমি তো বসে বসে পকর পকর করার জন্যই আসছি। <laughs> একটা দুইজন যুক্ত হয়ে যায় প্লিজ, দুইটা মানুষ লাগে, আসুন সবাই ভাইয়ের সাথে যুক্ত হয়ে, হ্যাঁ একটু যুক্ত হই একটু। এই যে আলো আধার, আপনিও নতুন, একটু দুইটা মানুষ চলে আসলে হয়ে যাচ্ছে, দুইটা মানুষ আর একজন লাগে। ওরে বিগ বুম হাসান ভাই, বিগ বুম হাসান ভাই আমার কলেজের ভাই যুক্ত হয়ে গেছে, আমার কলেজের ভাই যুক্ত হয়ে গেছে। উনি বিগ বিগ স্টার সেন্টার, প্রিয় ভাই আপনার মতোই মন মানসিকতা, যাকে বসায় রাখছি। আলিম মুদ্দিন আলম আলিমুদ্দিন মোল্লা ভাই আপনার মতোই একজন বিগ বিগ স্টার সেন্টার আপনার সাথে যুক্ত হয়েছে। বিগ বুম হাসান ভাই, বিগ বুম হাসান ভাই আপনার সাথে যুক্ত হয়েছে। আর একজন লাগে, আর একজন, এই একজন চলে গেছে রে, একজন চলে গেছে, দেখি তো সে কে। Sangeeta Mosang, Sangeeta Mosang, thank so much, thank you so much, thank you so much. আমি বলছি আজকে এই কি বলেছে আমার ভাইটা, দাঁড়ান। আপু আমি কি আপনার পরিবারে একটু ভালোবাসা দিতে পারি? আমাকে একটু ভালোবাসা দিবেন? অবশ্যই প্রিয় ভাই, কি বলেন, আপনারা ছাড়া তো আমার লাইভই লাইভ না। আমার স্টার ব্লক হইল টোটাল সবাইকে ছাব্বিশশো চল্লিশ স্টার দিছি। ও হরে, ব্লক করে ব্লকই হয়ে গেছে ভাইয়া, দিতে দিতে ব্লক হয়ে গেছে, চিন্তা করেন। It's okay, no problem প্রিয় ভাই। আপনাকে আমি বারো হাজার দুইশো পঞ্চাশ করে দিয়েছি প্রিয় ভাই। গিয়েছে কয়জন আমি বলে দিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, ষোলো জন গিয়েছে এবং ওয়ান কে ইনভাইট আমি করে দিচ্ছি আপনাকে। ষোলো জন গিয়েছে আর ওয়ান কে ইনভাইট করে দিচ্ছি। কাকে কোথায় ফলো করলাম কে জানে। আচ্ছা আমি একটু ওয়ান কে ইনভাইট করে দিচ্ছি, একটু হয়তো কমেন্ট মিস হচ্ছে, মনে কিছু নেবেন না ভাইয়া। মইনুদ্দিন ভাই আপনার সাথে আমি ইয়ের পরে লাইভের পরে ফুল নিয়ে কথা বলবো, এখন আসলে এত বড় কমেন্ট আমি পড়তে পারছি না প্রিয় ভাই, সবার কমেন্ট দৌড়ে দৌড়ে যাচ্ছে, তো ওয়ানকে ইনভাইটও করে দিলাম প্রিয় ভাই, ঠিক আছে? Thank you so much. আমার লাইভে এসে আপনি যতটা ফুলের ভালোবাসা দিয়েছেন অবশ্যই আমি ততটা আপনাকে বন্ধু দিতে পারিনি, তার জন্য I am extremely sorry, but আমি আমার সাধ্যের বাইরে চেষ্টা করেছি, সত্যি কথা যেটা, অনেকক্ষণ বসিয়ে রেখে আমি চেষ্টা করেছি। প্রত্যেকে এখন আমার জুয়েল রানা ভাইয়ের সাথে যুক্ত হবেন, সেও একজন big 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 star sender, ঠিক আছে? প্রত্যেকে যুক্ত হয়ে যাবেন আমার জুয়েল রানা ভাইয়ের সাথে। আমি জুয়েল রানা ভাইয়ের লাইভেও আপনারা যাবেন, উনি বাংলাদেশ সময় দুপুর বারোটার দিকে হয়তো লাইভটা করে, ঠিক না ভাইয়া? একটু জানাই দিবেন কয়টা বাজে লাইভটা করেন। আর সবাই উনার লাইভে গেলে যেটা পাবেন সেটা হচ্ছে ফুলের ভালোবাসাও পাবেন, উনে ওরে মাগো উনার যে লাইভ হয় মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ফিফটি মানে প্লাস ওয়াচিং হয়ে যায়, চল্লিশ পঞ্চাশ জন ওয়াচিং হয় ওনার লাইভে। ওরে বাবারে, পঞ্চাশটি ফুলের ভালোবাসা, thank you, thank you so much. Cute বিল্লি হয়ে গেছি, কিউট বিল্লি, thank you. আরে স্ক্রিনশটটা নিব। আমার এই ভাইটাকে নিয়ে আমার কোনো প্রমোট করা হয় নাই, ভুলে যাই, মানে বেশি ভালোবাসা পায় ভুলে যাই, এইটা আর কি আমি হয়ে গেছি এরকম, বেশি ভালোবাসা দেয় তো এই জন্য ভুলে যাই। সবাই একটু যুক্ত হবেন, সবাই একটু যুক্ত হবেন। হ্যাঁ, জুয়েল রানা ভাইয়ের বাড়ি একটু দেখে আসি কয়জন বন্ধু পেলো, ঠিক আছে? বিগ বম হাসান নিয়ে একটু কমেন্ট দিবেন প্রিয় ভাই, thank you. Blog খুললে আবারও পাইবেন ইনশাল্লাহ, thank you প্রিয় ভাই, আপনি তো আমার লাইফটাকে পুরো আলোয় আলোকিত করেছেন। মিউ মিউ মিউ, হ্যাঁ thank you Saiful ভাই, মিউ মিউ। দেখে আসি কয়জন যুক্ত হলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আরো যুক্ত হতে হবে। আমরা কিন্তু একটু একটু ঢিলামি করছি, দেখেন আপনারা যতটা ঢিলামি করবেন ততই আমার পিন চেঞ্জ করতে দেরি হয়ে যাবে, বুঝতে পেরেছেন? ততই আমার পিন চেঞ্জ করতে দেরি হয়ে যাবে। একটু ঝটাপট, একটু ঝটাপট যুক্ত হয়ে, ও বাবা গো, thank you, cute mew, thank you, thank you so much. আচ্ছা একটু সবাই ঝটাপট যুক্ত হই ভাইয়ার। এখন আমি জুয়েল রানা ভাইকে বসাইছি, কেউ আবার আমার এই যে বিগ হাসান ভাইয়ের সাথে যুক্ত হবেন না, তার পেজে যুক্ত হবেন, পেজটা একটু পরে আমি বসাবো, বিগ বোম হাসান, ওইখানে যুক্ত হবেন সবাই, ঠিক আছে? এখন ভাইয়ের সাথে সাইফুল ইসলাম ভাই তো আপনাকে ভালোবাসা দিতেছে, হ্যাঁ হ্যাঁ আপু তোমার লাইভে অনেকদিন যাবত আসতে পারি না, it's okay, এখন এসে পড়েছেন, বসিয়ে দেবো। রুনা শাকিল, আপনার হাত পা কিচ্ছু দেখা যাচ্ছে না, লাইভটা শেয়ার করেন নাই। আমি নতুন আপু, আমাকে আপনার লাইভে। ইউনুস আহমেদ, thank you আপু, আমরা কি পাবো? কেন পাবেন না, আমাকে একটু দেখবেন। ওকে হাসান ভাইকে বসান, হ্যাঁ হাসান ভাইয়ের হচ্ছে বিগ বোম হাসান আসলে বসাবো। আমি ভাইটিকে একবার ইনভাইট করে দিয়েছি। আচ্ছা আপু আমি কি পাবো? সবাই পাবেন, এই প্রশ্নটাই কেউ রাখেন না যে আমরা কি পাবো না পিন, শুধু কি স্টার সেন্টার এসে বসে থাকবেন না? স্টার সেন্টার কয়জন আসবে? দু চার পাঁচজন, এরপরে তো আপনারাই বসবেন। আমি আর হাসতে পারি না, মিউ মিউ মিউ।
হাসান ভাইকে বসান। হ্যাঁ বসাচ্ছি প্রিয় ভাই, উনি কমেন্ট দিবে। বিগ বম হাসান হচ্ছে ওনার পেজ, পেজ থেকে কাজ করে আমার মতো। তানজিলা দিয়ে আমি যেমন মানে টুকটাক করি আর হচ্ছে আর্টি ক্রিয়েশন দিয়ে কাজ করি, উনি এই যে বিগ বম হাসান চলে আসছে। ওকে, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান বিগ বম হাসান ভাইয়ের পরিবারে। সবাই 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 চলে যাবেন। বিগ বম হাসানকে যদি আপনারা বন্ধু না করতে পারেন তাহলে কিন্তু হবে না। আপনার বাড়িতে অনেকজনই গিয়েছে রানা ভাই, আমি বলে দিচ্ছি কয়জন গেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশজন গিয়েছে প্রিয় ভাই আপনার বাড়িতে। হ্যাঁ মানে আসলে একটু মানে ওয়াচিং কমে যাচ্ছে, কেন কমে যাচ্ছে আমি জানি না। হ্যাঁ কেন কমে যাচ্ছে জানি না, আমার এটা একটা নসিব আসলে, ওয়াচিং বাড়ে না। আমি নতুন আপনার লাইভে, একটু ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। ওকে আপু, আমি নতুন আপনার লাইভে। যারা নতুন বলছেন, নতুন না বলে পিনে যুক্ত হন। আমি কিন্তু প্রত্যেকের বাড়ি যাই দেখার জন্য যে আপনারা যুক্ত হচ্ছেন কিনা। আপনার শেয়ার দেখা যাচ্ছে না রুনা শাকিল, প্রোফাইলে শেয়ার। যে ভদ্রমহিলা ফোন দিতেছে উনি তো মনে হয় না ধরা পর্যন্ত ফোনই কাটবে না। আচ্ছা যাই হোক, সবাই একটু যুক্ত হন, সবাই বিগ বম হাসান ভাইয়ের বাড়ি যুক্ত হয়ে যাবেন সবাই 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 প্রত্যেকে। এত ফলো দিয়ে আসি, কেউ আসে না, হায় রে দুঃখ রে। আপনার বাড়িতে কেউ যায় না, আহারে। আর আপনার তো আজকে হাত পা কিছুই দেখা যাচ্ছে না সাইফুল ভাই, ঘটনাটা কি? ফেসবুক প্ল্যাটফর্ম নেওয়া দেয়া এছাড়া কোনো কিছু নাই। আপনাকে ফুল দিচ্ছে, আপনি বন্ধু দিচ্ছেন, আমরা বড়দের ফলো করছি, তারা ব্যাক দিচ্ছে না, এটা কি ঠিক? না, সবাই ব্যাক দিবে।
এটা এটা তো এত বড় একটা মুখ হবে, এটা দেখাবো না। এটা আমি।